আজকে আপনাদের সাথে দেখাবো চিটাগং মানুষের প্রাণের একটা জায়গা সিআরবি চত্বর। তো আমরা একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে এখন আমরা যাচ্ছি সিআরবি। এই যে প্রায় সিআরবির কাছে এসে পৌঁছে গেছি, আর দুই পাশে পাহাড়। শুরুতেই এই সিআরবির এই মোড়টা দেখুন, আপনাদেরকে 360 ডিগ্রিতে দেখানোর চেষ্টা করতেছি কতটা সুন্দর এই জায়গাটা। আর হচ্ছে গিয়ে এই গাছগুলা শত বছরের পুরানো কিন্তু গাছ। আসলে এই জায়গাটা না আসলে প্রাকৃতিক সৌন্দর্য এটা আসলে বোঝাই যায় না। আর এই প্লেসটা দেখুন, এখানে হচ্ছে এক পাশে পাহাড় আর আরেক পাশে হচ্ছে মানে পাহাড়ের ঢাল, আর এই রাস্তাগুলা সুন্দর মতো অপোজিট পাশে চলে গেছে। তো আমরা এখন একটু সামনে হেঁটে দেখব যে আসলে কতটা সুন্দর, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, এখানে হচ্ছে চিটাগং দক্ষিণাঞ্চলের মানে রেলের হেড অফিসটা। আর এই দেখুন এখানে হচ্ছে মানে মানুষের বসার জায়গা বা একটু সময় কাটানোর জায়গা, যেখানে সবারই ভালো লাগে। আর এখন আমি একটু সামনে হাঁটতেছি, হাঁটি দেখতেছি মানে এখানে যে আগের মতো মেলা ছিল, মেলা আছে কিনা। তো আমি রাস্তাটা ক্রস করতেছি, ক্রস করে ওই পাড়ে যাচ্ছি। অনেকেই ফুটবল খেলতেছে, আসলে ফুটবল খেলা দেখলে আমারও খেলতে ইচ্ছে করে। তো এখানে দেখতেছি ওরা কিন্তু এই গরমের মধ্যে ওরা ফুটবল খেলতেছে। গরমের মধ্যে ফুটবল খেলা কিন্তু আসলেই অনেক কষ্টকর, কিন্তু তারপরও শৈশবের স্মৃতিটা কার না ভালো লাগে, আমারও ভালো লাগে। তো ওরা দেখতেছি মনের খুশিতে কি সুন্দর করে ওরা ফুটবল খেলতেছে, আর আমিও একটু দাঁড়ায় দাঁড়ায় দেখলাম। আর এই দেখুন মানুষ এখানে এই যে যার মতো করে মানে সময় কাটাচ্ছে। আর অপোজিট পাশে চলে আসে আমি এখন পাহাড়ের উপর দিয়ে এই যে রাস্তাটা আছে, এই রাস্তাটি দিয়ে উঠছি, উঠিয়ে এই যে সামনে আবার একটু হাঁটতেছি, দেখি সামনে আর কি কি আছে আর কি, আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতেছি যে সবাই বসে আছে, যে যার মতো গল্প করতেছে, সময় কাটাচ্ছে, বিকালের একটা সুন্দর জায়গা। আর এই হচ্ছে পুরা ভিউটা পাহাড়ের উপর থেকে, নিচের এই যে ঢালু এই জায়গাটা সিআরবি। তো আমি এখন সেই পাহাড়ের উপর থেকে সিঁড়ি দিয়ে এক পা এক পা করে হেঁটে হেঁটে নামতেছি, সামনে হেঁটে যাচ্ছি। তো দেখি এখানে গিয়ে কি আবার ক্রিকেট খেলা, মানে আজকে এমন একটা দিন ফুটবল খেলাও দেখলাম, ক্রিকেট খেলাও দেখলাম এই সিআরবিতে আসি, যেটা আসলে শৈশবের স্মৃতিটা মনে করিয়ে দেয় আর কি। তা আমিও কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখলাম যে তারা কত সুন্দর মনের আনন্দে এই ক্রিকেট খেলাগুলো খেলতেছে। তারপর এই এখন আমরা চলে আসতেছি। আল্লাহ হাফেজ।